শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরাজ বিরজানন্দ, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। জগদ্ধাত্রী পূজা হয়ে গেল নিষ্ঠার সঙ্গে, সর্বাঙ্গ সুন্দরভাবে। হঠাৎ পূজার দু তিন দিন পর হইতে আমরা সকলেই পূর্বোক্ত চারজন ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হইয়া শয্যাশায়ী হইলাম। ছোট্ট ঘরটিতেই পাশাপাশি সকলে পড়িয়া জ্বরে কাঁপিতেছি ও ছটফট করিতেছি। মায়ের ভাবনা চিন্তার অবধি নাই। মাঝে মাঝে আসিয়া দরজার বাহিরে দাঁড়াইয়া খবর লইয়া যাইতেন। সে কি ভালোবাসা ও করুণামাখা দৃষ্টি! মা কেবল বলতেছেন, মা গো কি হবে, ছেলেরা সকলেই পড়ে পড়ে ভুগছে। এমন গাঁ যে দুধ সাগুর জন্য দুধ পাওয়া যায় না। তিনি ঘটি হাতে করিয়া বাহিরে হইতেন। গায়ের প্রতি ঘরে, গায়ের প্রত্যেক ঘরে যাহাদের গাভী আছে তাহাদের কাছে ছেলেদের পথ্যের জন্য কাতরভাবে দুধ ভিক্ষা করিতেন। যাহার কাছ হইতে যাহা পাইতেন, এক পোয়া, আধ পোয়া, এক ছটাক ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন। যাহা হোক, আমরা সকলে কয়েকদিনে সারিয়া উঠিলাম, অন্য পথ্য করিলাম। মা রোজ খিড়কি পুকুরে জাল ফেলাইয়া মাছ ধরাইতেন ও মাছের ঝোল রাঁধিতেন। জয় মা। জয়।